ওই যে বহু দূরে একটি কিন্তু ট্যুরিস্ট জাহাজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি খুলনা নদী বন্দর থেকে। চলে আসলাম খুলনাতে। চলুন আজকে দেখে আসি এই খুলনা লঞ্চঘাটের কী অবস্থা। খুলনা থেকে অনেকেই সুন্দরবন যাওয়া যায়। আর চলুন সুযোগ সুবিধাগুলো জেনে নেই, ঘুরে দেখে আসি সুন্দরবনের লঞ্চঘাট। প্রবেশ করতেছি লঞ্চঘাটের মধ্যে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। চলুন এক নজরে ঘুরে দেখে আসি সুন্দরবনের লঞ্চঘাট খুলনা থেকে বিশেষ করে। প্রবেশ করলাম একেবারেই লঞ্চ টার্মিনাল থেকে গ্যাংওয়েতে। আস্তে আস্তে একটু একটু করে নামি, দেখি আসলে এই মুহূর্তে কি অবস্থা। কারণ খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা, যতটুকু আর নেমে বুঝতে পারছি। আর এই মুহূর্তে ঘাটে আছে কিন্তু তিনটি লঞ্চ। আপনারা এখান থেকে, আমি যতটুকু ইনফরমেশন নিয়ে জানতে পেরেছি, এখান থেকে আপনারা সুন্দরবন যেতে পারবেন প্যাকেজ হিসাবে রিজার্ভ করে। তাছাড়া এমনিতেও সুন্দরবন লঞ্চগুলো যাতায়াত করে এবং কি সম্পূর্ণ রিজার্ভভাবে আপনারা কিন্তু যেতে পারবেন। এর পাশাপাশি আপনারা এখান থেকে নীলডুমুর যেতে পারবেন, যেটা আপনারা হয়তো অনেকেই জানেন। বেশ কিছু জায়গায় কিন্তু এই লঞ্চগুলো চলাচল করে। এই সাইডে একটি লঞ্চ আছে জামাল 2, একেবারেই ঘাটে নোঙর করা। এই লঞ্চটি আসলে হয়তো লাইনে যাবে। এরপরে এমভি ওয়াফিক খান 1, এই লঞ্চটি যদি বলি তাহলে এই লঞ্চটি হলো তৃতীয় তলা, নিচতলার ডেক, দ্বিতীয় তলায় সামনে সাইডে কিছু কেবিন আছে, পিছন সাইডে ডেক শ্রেণী, এবং কি তৃতীয় তলায় হলো মাস্টার বিচ। মাস্টার বিচের পিছনেও হয়তো কিছু কেবিন আছে, যেটা অলরেডি দেখতে পাচ্ছি। তাছাড়া এই মুহূর্তে পল্টন যদি দেখাই তাহলে পল্টনের দৃশ্য একেবারেই কিন্তু খারাপ না, ভালোই লাগছে। ওই সাইডে অনেকগুলো মালবাহী কার্গো জাহাজ রাখা আছে। আর নদীর ঠিক ওই পারে আর একটি গ্যাসবাহী জাহাজ কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি, নোঙর করে রাখা হয়েছে। এই যে লঞ্চের সামনেই কিন্তু লেখা আছে খুলনা নীলডুমুর, প্রতিটা লঞ্চের সামনেই কিন্তু লেখা আছে। আর এই লঞ্চগুলো এক সময় নাকি ভালো পরিমাণেই আর কি সার্ভিস দিছিল, এখনও সার্ভিস দিছে। এক সময় নাকি জমজমাট এখানে যাত্রী ছিল, ট্যুরিস্ট ছিল, সেগুলো এখন অনেকটাই কম দেখতে পাচ্ছি। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে খুব সুবিশাল লোহা একটি বল, এটা কিন্তু নদীর তলদেশে থাকে এবং কি উপরে কিন্তু একটি ইন্ডিকেটর লাইট জ্বলে। আসলে এটার এই মুহূর্তে নামটা আমি আসলে ভুলে গেছি, যার কারণে আসলে বলতে পারছি না। আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, অনেক লঞ্চ লাভাররাও আছেন, অবশ্যই এটা আমাকে জানিয়ে দিবেন।
অল্প সময়ের মধ্যে একটি ইনফরমেশন দিই, প্রতিনিয়ত একটি লঞ্চ চলাচল করে সকালে আপনি 200 টাকা করে প্রতি জন প্রতি, আর রিজার্ভ নিতে পারবেন 2 রাত 3 দিন মাত্র 10,000 টাকা প্যাকেজ। আর অন্য অনেক প্যাকেজ আছে, সেটা আপনার আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারেন।
আর এখান থেকে একসময় নাকি ঢাকাতেও নাকি লঞ্চ চলাচল ছিল, সময়ের কারণে অনেক কিছুই নাকি এই ঘাটের হারিয়ে গেছে। সেটা আসলে আপনারা চিত্র দেখলেই বুঝতে পারছেন যে আসলে এই মুহূর্তে খুলনা লঞ্চ ঘাটের কি অবস্থা। একেবারেই কিন্তু বলতে গেলে যাত্রী শূন্য। তবে রানিং আছে কিন্তু টুরিস্ট রানিং আছে, বিশেষ করে প্যাকেজগুলো আর রিজার্ভটা বেশি চলে। এটা আসলেই ভালোই লাগলো, কারণ আমার কখনো খুলনা আসা হয়নি, বিশেষ করে এই খুলনা লঞ্চঘাটটাও ঘুরে দেখলাম। আর ওই যে বহু দূরে একটি কিন্তু টুরিস্ট জাহাজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে অনেক দূরে।